পর্যন্ত আমাদেরকে হায়াত দান করে সুস্থতার সাথে আল্লাহ তাআলার ঘরে মাগরিবের নামাজ আদায় করিয়া সাপ্তাহিক হালকায় জিকিরে বসবার ও তালিমে বসবার আল্লাহ তাআলা সুযোগ দান করেছেন। এজন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার একটা দোস্ত আসলো কাউলিবেড়া বাড়ি, নাম আসলো শহীদুল মাস্টার। এই হালকায় যে মারা গেছে অর্জুন নালাই, অর্জুন নালায় আজকে কথাটা মনে পড়লো, এবার যদি কথাগুলো মনে পড়ে নাই। কার জীবনে শেষ হালকাটা জমা হয়ে রয়েছে কেউ বলতে পারি না। এই জন্য বন্ধুগণ, আল্লাহ নবী বলছেন যে তোমরা জান্নাতের বাগান বিচরণ করো, জান্নাতের বাগান সন্ধান করো, যদি পাও বৈশা যাও, যদি পাও বৈশা যাও, যেখানেই হোক, যেই মসজিদেই হোক, হালকা জিকির হলে বৈশা যাওয়া, দশ মিনিট হাজিরা দেওয়া, মালিকের সাথে একটু ডাকাডাকি করা, এতেই মালিক খুশি হবে। হতে পারে এই আজকের আমাদের হালকা জিকির শেষ জীবনের শেষ মজলিস হয়ে যেতে পারে। এর জন্য আমরা যেটাই করব, হয়তো এই নামাজটা আমার জীবনের শেষ নামাজ, হয়তো এই বৈঠকটা আমার জীবনের শেষ বৈঠক, হয়তো এই দোয়াটা আমার জীবনের শেষ দোয়া, হয়তো এই জিকির আমার জীবনের শেষ জিকির হয়ে যেতে পারে, আর কাজ হবে না। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল পরকালের জন্য সঞ্চয়, নেকি উপার্জন করা ক্ষেত স্বরূপ। এইখানেই আপনাকে যা কিছু করতে হবে, পরকালে আর কাজ হবে না, ওখানে নেকি নেকি পাওয়া নেকি করার কোনো সুযোগ নাই। এই জন্য দুনিয়াতে যতদিন থাকবো মালিকের শুকর গুজার করব, যেখানে আমরা হালকা জিকির পাবো ওখানে আমরা বসে যাব, অল্প হোক যতটুকু হোক, তারপরও মালিকের কাছে এটা পছন্দনীয়, অল্প হোক। ওই যে বলছে না যে আখলিস দিনাকা একফিকাল আমালুল কলিল, হ্যাঁ তোমার দিন খাঁটি রাখো, অল্প আমল হোক, অল্প আমল হোক, প্রতিদিন হতে হবে, মালিকের কাছে এটাই পছন্দনীয়, এটা দামি জিনিস। এই জন্য আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি করে মনে দিলে হ্যাঁ জিকির করার ফিকির করা, জিকির করার ফিকির করা। জিকির তিন প্রকারে চলে আসে। আমাদের শ্রদ্ধা মাস্টার সাহেব সামনে আসেন, সামনে এনে আসেন। আমাদের মাস্টার সাহেব মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাদিসগুলো উনি লেখছেন, মুখস্থ করছেন। যে জিকির তিন দিকে চলে গেছে, যে একদিকে কোরআন তেলাওয়াতের মাধ্যমে জিকির হচ্ছে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে জিকির হচ্ছে, আর একদিকে চলে আসছে হলো যে তাসবিহ তাহলিলের মাধ্যমে, এই যে আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলি, এর মাধ্যমে জিকির হইতেছে। আর একটা জিকির হইতেছে মাসনুন দোয়ার মাধ্যমে, দোয়ায়ে মাসনুন বলে হার হালত মে যে অবস্থায় যাইতেছি আমরা উপরে উঠতেছি আল্লাহ আকবার, নিচে নামবো সুবহানাল্লাহ, সমতল ভূমিতে লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা বাথরুমে যাব দোয়া পড়ে যাব, খানা খাবো দোয়া পড়বো, টয়লেটে যাবো দোয়া পড়বো, যেখানে যাবো ঘুম পারবো দোয়া পড়বো, এই আর সব কিছুই এই জিকিরের মধ্যে অন্তর্ভুক্ত। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে ঘোষণা করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ আমানু যকুরুল্লাহ যিকরাতান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। তোমরা কি করো, মালিককে সকাল বিকাল বেশি বেশি করে স্মরণ করো, সকাল সন্ধ্যায় বেশি বেশি করে আল্লাহ তাআলাকে স্মরণ করতে বলা হয়েছে। যে বেশি কি পরিমাণ এটা বলা হইতেছে না, কত পরিমাণ বেশি এটা নাই। বেশি বলতে যতক্ষণ পর্যন্ত আপনাকে হাত্তা ইয়াকুল মাজনুন, যতক্ষণ পর্যন্ত মানুষ আপনাকে পাগল না বলবে ততক্ষণ পর্যন্ত এই বেশি কি করা যাবে না, ধরা যাবে না। মানুষ পাগল বলতে হবে, এই লোকটাকে পাগল হয়ে গেছে গা, হ্যাঁ পাগল হয়ে গেছে গা। কিসের পাগল হয়েছে? জাহান্নাম থেকে বাঁচার জন্য পাগল হয়েছে, জান্নাতে যাওয়ার জন্য পাগল হয়েছে। এই লোকটা নিজে গুনাহ করছে, গুনাহ মুক্তি করার জন্য, গুনাহ মাফ করার জন্য, গুনাহ মোচন করার জন্য পাগল হয়ে গেছে। জবানকে পবিত্র করার জন্য পাগল হয়েছে, ইমানকে মজবুত করার পাগল হয়েছে, নেকির পাল্লা ভারী করার পাগল হয়েছে। পাগল হয়ে গেছে লোকটা, হ্যাঁ পাগল হতে হবে। হাত্তা ইয়াকুলু মাজনুন, যতক্ষণ পর্যন্ত মানুষ আমাকে আপনাকে পাগল না বলবে ততক্ষণ পর্যন্ত এই জিকির চালু রাখতে হবে। তখন বোঝা যাবে হ্যাঁ জিকির বেশি হয়েছে এই পরিমাণ। তো বুজুর্গানের দিন বলছেন যে হুজুর, আগামীকালকে বারোটার সময় যদি আপনার মৃত্যুবরণ হয়ে যায়, যদি এটা এরকম নোটিশ আছে, আছে কিবার গেল রোববার, তাহলে সোমবার, আগামীকাল সোমবার আপনি বাদ আসর আপনাকে আজরাইল পাকড়াও করবে, তা আপনি কি আমল করবেন, কি করবেন? রোজা রাখবেন, বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, না নামাজ পড়বেন, না জিকির করবেন, কি আমল করবেন? কয় আমি রোববার যে আমল করছি, শনিবার যে আমল করছি, শুক্রবারে যেমন আমল করছি, যেইভাবে গতকালকে যে আমলগুলো করছি হুবহু ওই আমলগুলো সোমবার দিন আমি করব। সুবহানাল্লাহ, কীরকম প্রস্তুতি নিছে তারা যে গতকালকে যে আমল করছে ওই আমলগুলো কালকেও করব। শুনলো বলে যে আজরাইল আইব, মরে যাইব, দৈরে নিয়ে যাব, তারপরও একই আমল। তাহলে কীরকম নেজামুল আওকাত, এটাকে বলা হয়েছে নেজামুল আওকাত, মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি আমল, জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত কি কি আমল, ফজর থেকে জোহর পর্যন্ত কি কি আমল, এসব চাটিং করা।
লিস্ট করা, আমাদের যেরকম লিস্ট থাকে, এই মালগুলো আনতে হবে, এই মালগুলো শেষ হয়ে গেছে, এই মালগুলো অর্ডার করতে হবে, এই এই মাপের, ওই মাপের, এই রঙের, এই এই চার্ট আছে আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে। ওরকম তাদের হায়াতের জিন্দিগির মধ্যে তারা একটা করে চার্ট করে রাখছিলেন যে আমার মাগরিব থেকে আসা পর্যন্ত মালিকের জিকির, মাগরিব থেকে আসা পর্যন্ত মালিকের জিকির, ফজর থেকে ইশরাক পর্যন্ত নো দুনিয়াবি কোনো ফিকির, নো দুনিয়াবি কোনো কথাবার্তা, মালিকের জিকির। ফজর থেকে ইশরাক পর্যন্ত দুনিয়াবি কোনো কথা চলবে না, মালিকের জিকির, তেলাওয়াতুল কোরআন, হাত্তা ওজিফাতুল্লাহ, আল্লাহ রজিফা, আল্লাহ নামগুলো জপা, জবাজবি করা, আল্লাহকে ডাকাডাকি করা। এই জন্য বন্ধুগণ, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করা। আর হাদিসের মধ্যে আসছে, লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতিল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার কি আছে, বিষয়বস্তু আছে। যেমন টাইলস পরিষ্কার করার কি আছে, ফিনিশ আছে, হ্যাঁ, বিভিন্ন জং ধরে এইগুলো পরিষ্কার করার কি আছে, রেত আছে, দা কাসিল, দা কাশি কোরাল এগুলো পরিষ্কার করার কি আছে, কামার কুমার আছে, এগুলো রেত দিয়ে ঘষে ঘষে বা পানি দিয়ে চকচক করে দেয়, দেয় না? তো ঠিক তেমনি মানুষের দিলের ভিতরে কলব নামক একটা বস্তু আছে। যখন এই বস্তুর মধ্যে গুনাহের কাজ করা হয়, এটার মধ্যে একটা কালো দাগ পড়ে যায়, এটার মধ্যে একটা গুনাহের দাগ পড়ে যায়, আস্তে আস্তে ওটার মধ্যে একটা সর পড়ে যায়। তো বলা হয়েছে এইগুলো পরিষ্কার করার জন্য দুনিয়ার কোনো সুতা, দুনিয়ার কোনো মেডিসিন, দুনিয়ার কোনো সাবান পাউডার, দুনিয়ার কোনো রেত ঘষাঘষি এগুলো চলবে না। একমাত্র এইগুলো পরিষ্কার করতে হলে একমাত্র আল্লাহ তাআলার জিকির ছাড়া কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। এই জন্য আমরা এখন দিল চোখ বন্ধ করে একদম মুরাকাবার নিয়তে আমরা কেবলার দিকে হয়ে মালিককে অল্প সময় ডাকবো মহাব্বতের সাথে, যতটুকু করব আল্লাহ তাআলা যেন আমাদের।